স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, আজ তো ডিএ মামলা ফাইনাল শুনানির জন্য সুপ্রিম কোর্টে আবারও উঠতে চলেছে এবং ডিএ মামলাটি পার্ট 8 মামলা হিসাবে রেখেছে সুপ্রিম কোর্ট। স্যার, কি বলবেন, আজ কি শুনানি হবে? আজ কি ডিএ মামলার নিষ্পত্তি হবে? কি মনে করেন?
দেখুন, আমাদের রাজ্যের যে ডিএ মামলা, এটা নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একটা ইতিহাস রচনা করেছে। আজকে সম্ভবত 27তম হিয়ারিং, 27তম ডেট আর কি।
হুম।
তো সুপ্রিম কোর্টের যে মামলার ইতিহাস আছে, সেই মামলার ইতিহাসে এই ধরনের উদাহরণ খুব খুব মানে রেয়ার বলা যায় আর কি, মানে রেয়ারেস্ট আর কি যেটাকে বলা হয়, নজিরবিহীন বলা যেতে পারে আর কি।
হুম।
এবং এটা পরিষ্কারভাবেই বলা যায় যে এটা পুরোপুরি হচ্ছে ইন্টেনশনাল। কারণ এর আগে প্রধান বিচারপতি যখন ছিলেন, আপনি জানেন, চন্দ্রচূড় আর কি,
হুম।
তখন তো 6 মাস অন্তর অন্তর বা কখনো কখনো 1 বছর পরেও কিন্তু ডেট পড়েছে।
হুম।
মানে এত বড় একটা গুরুত্বপূর্ণ মামলা, যে মামলাটার সঙ্গে শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, শিক্ষক বা অধিকৃত সংস্থার কর্মচারীদের স্বার্থ জড়িত নয়, এটা সারা দেশের সমস্ত রাজ্য সরকারগুলো, এমনকি কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারী তাদের স্বার্থ জড়িত আছে।
হুম।
সেই মামলার হিয়ারিংটা বারবার পিছিয়ে যায় কি করে? আর একটা কথা যেটা আমি পরিষ্কার করে বলি, যে অপরাধীদের কথায়, অপরাধী মানে আমি যেটাকে বলছি রাজ্য সরকার আর কি, তাই না?
হুম।
তাহলে তাদের কথায় বা অপরাধীদের কথায় দেশের সর্বোচ্চ আদালত বারবার করে মামলা পিছিয়ে দিচ্ছে, কিন্তু ফয়সালা করছে না। আজকে রেখেছে 2টোর সময়। এবার 2টোর সময় মামলা রাখার যে ইতিহাসটা সেটাও আমরা দেখেছি যে অধিকাংশ সময় কিন্তু হিয়ারিং হয় না,
হুম। হুম।
বিভিন্ন কারণ দেখিয়ে। তবে যেহেতু পার্ট হার্ড বলে বিষয়টাকে উল্লেখ করেছে আর কি, এবং স্পেশাল বেঞ্চ আছে আজকে, আপনি জানেন যে এটার জন্য একটা স্পেশাল বেঞ্চ বানিয়েছে আজকে, হ্যাঁ?
হুম। হুম। হুম।
সেক্ষেত্রে হিয়ারিংটা হওয়ার সম্ভাবনা আছে।
হুম। কিন্তু স্যার, না, হ্যাঁ বলুন।
এবং আমরা যেটা খবর পাচ্ছি আর কি, সেটা হচ্ছে যে রাজ্য সরকার কপিল সিবালকে দিয়ে আবার ছলচাতুরি শুরু করেছে, যাতে করে মামলাটা আবার পিছিয়ে যায়।
হুম।
আর কয়েকদিন পরে নিশ্চয়ই আপনি জানেন যে পুজোর ছুটি আছে, দীপাবলি ছুটি আছে, এই করে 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 কিছুদিন যদি টেনে নিয়ে যেতে পারে, মূল টার্গেট যেটা ওরা রেখেছে যে বিধানসভা নির্বাচন যেটা হবে ঘোষণা, ঠিক তার আগে পর্যন্ত যদি ব্যাপারটাকে পিছিয়ে দেওয়া যায়, তাহলে এটাকে আটকে রেখে বিধানসভাটা উদ্রতে চাইছে আর কি।
হুম। হুম।
এটাই হচ্ছে ওদের মূল প্ল্যান।
হুম।
এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে প্রয়োজন হলে কোটি কোটি টাকা খরচা করার পেছনে, কিন্তু বিধানসভা নির্বাচনের আগে যাতে এটা কোনো ফয়সালা না হয়। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সত্যি যে সুপ্রিম কোর্টের কিছু লোক কিন্তু সহযোগিতা করছে।
হুম।
আদালত বিচার ব্যবস্থা সহযোগিতা করছে এই দুর্নীতিকে, যেটা আমরা দেখেছি এর আগে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে যারা যোগ্য চাকরি যে শিক্ষক আর কি, যারা আনটেন্টেড বলে সুপ্রিম কোর্ট নিজেই ঘোষণা করেছে, তাদের চাকরিটা কিন্তু খেয়ে নিল।
হুম।
সেটা কিন্তু আমরা এইভাবেই বলবো যে রাজ্য সরকারকে বাঁচানোর জন্য, এদের দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য, তাই না?
হুম। হুম।
যদি কেউ সুপ্রিম কোর্ট নিজেই যদি মনে করে যে এরা টেন্টেড, এরা আনটেন্টেড, তাহলে, এবং সিবিআই রিপোর্ট একটা ছিল, তাহলে সেই আনটেন্টেড যারা তাদের চাকরিটা বাঁচিয়ে দিল না কেন, সেটা তো বড় প্রশ্ন।
হুম।
তাহলে সুপ্রিম কোর্টে যে বিচার হচ্ছে আজকাল, এবং সেটা নিয়ে যে প্রশ্ন আছে এবং সন্দেহের অবকাশ আছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকেও দেখবেন হয়তো কোনো নাটক করে আবার বললো যে না, আবার এক সপ্তাহ পরে।
হুম।
তা এইটা তো হতেই চলছে, হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। তবে হিয়ারিংটাকে আজকে এড়িয়ে যেতে পারবে বলে আমার মনে হয় না। তবে যেহেতু কপিল সিবাল আছে এবং শোনা যায় সুপ্রিম কোর্টে তার নাকি খুব প্রভাব, মানে বিচারপতিদের সঙ্গে নাকি খুব অন্দরমহলের যোগাযোগ আর কি, সেটার জন্য মানে কি হবে এটা এই মুহূর্তে বলা মুশকিল।
আচ্ছা। হুম।
তবে বিচারপতিরা এটা ভালোভাবেই জানে যে হিয়ারিং কমপ্লিট হলে ওনারা যে রায়টা ঘোষণা করবে সেটা কলকাতা হাইকোর্টের যে রায় ছিল ডিভিশন বেঞ্চের, সেটাকে কোনো মতেই বাতিল করতে পারবে না, সেটাকেই স্ট্যান্ড করাতে হবে, এটা ওরা জানে এবং জানে বলেই কিন্তু ডিলে করছে।
হুম। আচ্ছা। কিন্তু স্যার, যেটা খবর উঠে আসছে, ডিএ মামলার আগে আরো দুটি যে মামলা আছে সেই দুটিও পার্ট আট মামলা, অর্থাৎ সে দুটি মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ডিএ মামলার শুনানি হবে না।
মানে আজকে দুটোর সময় না দুটোর আগে এটা?
দুটোর আগে।
হ্যাঁ, দুটোর আগে। ধরুন আমি যদি বলছি যে ডিএ মামলা এর আগেও তো অনেকবার পিছিয়ে দিয়েছে, তাহলে ওই যে দুটো মামলা নিশ্চয়ই লাঞ্চ ব্রেকের আগে পর্যন্ত সেই সময় নেওয়া আছে, তাহলে লাঞ্চ ব্রেকের আগে যদি সেটা কমপ্লিট না হয় তাহলে তারপরে শুনবে।
হুম। হুম। হুম।
এটা তো নয় যে সেটা এমন একটা যে সারা ভারতবর্ষকে প্রভাবিত করবে এমন বড় মামলা।
হুম।
কিন্তু আমাদের যে মামলাটা, ডিএর মামলাটা, সেটা তো এটা সারা ভারতবর্ষের একটা বড় সমাজের, বিশেষ করে চাকুরিজীবী সমাজের উপর বিশাল বড় প্রভাব ফেলবে।
হুম।
তা সেই জন্য এটা কমপ্লিট করা উচিত, আমরা মনে করি এটা সবকিছু বাদ দিয়ে এটা কমপ্লিট করা উচিত।
একদম। স্যার আরো, হ্যাঁ। হুম। স্যার, আরো একটা বিষয় যেটা খবর উঠে আসছে যে কপিল সিব্বাল রাজ্যের আইনজীবী, তিনি 62 পাতার নতুন করে একটা হলফনামা জমা দিয়েছেন।
ওনার ওই নাটকবাজি সব জানি আমরা। উনি তার সঙ্গে জুড়েছেন রোপা 2019, রোপা 2019-এ ডিএ দেওয়ার কথা নেই।
হুম।
এ তো একটা বাচ্চা ছেলে, মানে সুপ্রিম কোর্টের বিচারপতি তো দূরের ব্যাপার, একটা আইনজীবী হিসেবে যারা নভিস আর কি, মানে যারা শিখছে আর কি, পাস করে ঢুকেছে আর কি, এই ছোট ছোট জেলা জজ কোর্টে বা এইসব আর কি, তারাও জানে যে মামলাটা রোপা 2009-এর ভিত্তিতে হয়েছে।
হুম। হুম।
It has no relation with ROPA 2019।
hmm.
তো স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের বিচারপতিরা প্রথমে এটা মানে ওইটাকে খণ্ডন করা দরকার ছিল।
হুম
অ্যাকসেপ্ট কেন করলো আমি বুঝতে পারলাম না। এটা নিয়েই তো কর্মী মহলে, শিক্ষক মহলে আশঙ্কা যে যার সঙ্গে মামলার কোনো সম্পর্ক নেই সেই বিষয়ে আমি গ্রহণ করব কেন, তাই না?
হুম একদমই। স্যার, আরো একটা বিষয়, হ্যাঁ, এই 62 পাতার হলফনামায় নাকি তুলে ধরছেন যে অন্যান্য রাজ্যের একাধিক রাজ্যের উদাহরণ দেওয়া হয়েছে যারা এআইসিপিআই মেনে দিয়ে দেয় না।
আর না দেয় না এই কথাটা কে বলেছে? কে? রোপা 2009 অনুযায়ী যেটা তখন যে ডিএ ঘোষণা করা হয়েছিল সেই ডিএ ঘোষণাটা তখনকার ডিএটার সঙ্গে মিলিয়ে দেখতে হবে।
হুম হুম
আরে সে 2% 4% ফারাক থাকতেই পারে, কিন্তু একটা বেসিস তো হবে।
হুম
সুপ্রিম কোর্টের বিচারপতি হিয়ারিং এর সময়ও তো বললেন যে আপনি যে বলছেন ডিএ ঘোষণা করবেন সরকার তার নিজের মতো করে, তার একটা ভিত্তি থাকা দরকার তো।
হুম
বিচারপতি তো নিজেই হিয়ারিং এর সময় এই প্রশ্নটা করেছিলেন, তাহলে সেই ভিত্তিটা কি হবে?
হুম হুম হুম
নিশ্চয়ই রাজ্যের কোনো এআইসিপিআই নেই, তাহলে কেন্দ্রীয় এআইসিপিআই কে সবাইকে মেনে নিতে হচ্ছে।
হুম
আর তাছাড়া রোপা 2009 তো এটা পরিষ্কার করে লেখা আছে যে ডিএ ঘোষণার ভিত্তি হবে এআইসিপিআই অনুযায়ী।
হুম। কিন্তু স্যার আরো একটা বিষয়, তাহলে রাজ্যের কাছে দুটো পথ খোলা। এক নম্বর ডিএ মামলা ছলতা চাতুরি করে আটকে দেওয়া, আর দু নম্বর ডিএ মামলার যদি শুনানি হয় তখন আরো নতুন নতুন কিছু ফন্দি ফিকির বার করে ডিএ মামলা আটকানোর চেষ্টা করা। স্যার যদি শুনানি হয় আজকে।
ওদের মূল পলিসি যেটা আমি প্রথমের দিকে বললাম যে এটাকে দীর্ঘায়িত করা।
হুম হুম
ওরা নিজের রাজ্য সরকারও জানে যে আমরা জিততে পারবো না, মানে যতই টাকা খরচ করুক, যতই পরিশ্রম করুক, যতই বিচারপতিদের ম্যানেজ করুক, এই মামলায় রাজ্য সরকার কোনো মতে জিততে পারবে না, এটা আমরা নিশ্চিত।
হুম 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 হুম
সেই কারণে ওরা একটাই পলিসি নিয়েছে যে আমরা সময় কিভাবে কিল করব, সময়টা কিভাবে নষ্ট করব, সেইটাই হচ্ছে একমাত্র পলিসি ওদের।
হুম। আচ্ছা।
বিভিন্ন ছুতো লাতায় বিভিন্ন বাহানা দেখিয়ে তারা কিন্তু আজকে ডেট নিচ্ছে, কালকে ডেট নিচ্ছে, এইসবই করে যাচ্ছে আর কি।
হুম
আর সবচেয়ে বলিহারি সুপ্রিম কোর্টের ভূমিকাটাও কিন্তু প্রশ্নাতীত নয়।
হুম হুম হুম
তারা সময় দেবে কেন? এর আগে যেমন 25% অর্ডার যখন দিয়েছিল তখন আপনারা সবাই জানেন যে অভিষেক মনু সিংভি কোর্টে ছিলেন না, তাকে কিন্তু অনলাইনে হিয়ারিং করালো যে আপনি ভার্চুয়ালি অ্যাটেন্ড করুন, হিয়ারিং হবে আজকে।
হুম হুম
তাহলে এটা এইভাবেই তো ডিকটেশন দেওয়া উচিত সুপ্রিম কোর্টের, যে আপনার কোর্টে কি ব্যস্ততা আছে সেটা আমার দেখার দরকার নেই, আজকে হিয়ারিং হবে।
হুম হুম
আর স্টেটের পক্ষে তো একজন উকিল থাকে না, অনেকেই থাকে, তাই না?
হুম
তাহলে বাকি উকিলটা বলবে, তার জন্য মামলা পিছিয়ে দেওয়ার দরকারটা কি আছে?
হুম। একদমই। হুম হুম। স্যার সব শেষে আজ যদি ডিএ মামলার শুনানি হয়, যদি হয়, তাহলে কি আশা করছেন?
আমরা প্রথম থেকেই প্রত্যয়ী এবং আশাবাদী যে সুপ্রিম কোর্টে হিয়ারিং কমপ্লিট হলে এবং রায় যদি ঘোষণা করে সেটা আমাদের পক্ষেই আসবে, কর্মচারীদের পক্ষেই আসবে, শিক্ষকদের পক্ষেই আসবে।
আচ্ছা। হুম হুম হুম। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।